সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আবারও আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বেগুন চিংড়ি ভাপা। বেগুনটা আমি এইভাবে কেটে নিলাম চার টুকরো করে, নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিলাম। বেগুনটা হালকা করে ভেজে নিলাম, যেহেতু আমি ভাপা করব বেশি ভাজিনি। এরপর চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। বেগুনটা ভেজে আমি চিংড়ি মাছগুলো সমস্ত ভেজে নিলাম, হালকা করেই ভেজে নিয়েছি। এবার যে পেস্ট আমি তৈরি করেছিলাম সর্ষে পোস্ত, তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। যে টিফিন বক্সে আমি ভাপাবো সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা, নারকেল কোরানো, দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম বেগুন যেগুলো ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ, সমস্ত ভাজাগুলো দিয়ে আমি অল্প ধনেপাতা, টমেটো কোচানো এবং আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, চিনি অল্প। তারপর কড়াইয়ে জল দিয়ে আমি ভাপিয়ে নিলাম। অসাধারণ খেতে হয়েছিল। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন।